গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালাতে গিয়ে নিজেরাই নিজেদের প্রাণ কেড়ে নিচ্ছে ইসরায়েলি সেনারা। সর্বশেষ তথ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য। ফ্রেন্ডলি ফায়ার বা ভুলবশত নিজেদের মধ্যে চালানো গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৩১ জন ইসরায়েলি সেনা। শুক্রবার ইসরায়েলি আর্মি রেডিওর এক বিস্ফোরক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। এতে বলা হয়, গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহত হয়েছেন ৪৪০ জন সেনা সদস্য। এর মধ্যে ৭২ জনের মৃত্যু হয়েছে বিভিন্ন অভিযান পরিচালনা সংশ্লিষ্ট দুর্ঘটনায়, যা মোট মৃত্যুর প্রায় ১৬%। কিন্তু সবচেয়ে মর্মান্তিক ও লজ্জাজনক তথ্য হল, নিজেদের ভুল গুলিতেই নিহত হয়েছেন ৩১ জন সেনা। যুদ্ধক্ষেত্রের বিশৃঙ্খলা, সমন্বয়ের অভাব এবং চূড়ান্ত অস্থিরতার প্রেক্ষিতে ঘটেছে এই ঘটনা। এছাড়া আরও ২৩ জন সেনা নিহত হয়েছেন গোলাবারুদের দুর্ঘটনায়, ৭ জন সাঁজোয়া যান চাপায় পিষ্ট হয়ে এবং ৬ জন অজ্ঞাত উৎস থেকে ছোড়া গুলিতে। এভাবেই গাজার মাটিতে প্রতিদিনই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে প্রাণ, যুদ্ধে হারাচ্ছে দিকবোধ, এমনকি নিজস্ব সেনাদেরও। ইসরায়েলি বাহিনীর তথ্য অনুসারে ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন ৮৮২ সেনা এবং আহত হয়েছেন ৬,০৩২ জন। সবচেয়ে আশঙ্কার বিষয়, সাম্প্রতিক দিনগুলোতে অভিযান আবার শুরু করার পর মাত্র কয়েক সপ্তাহেই নিহত হয়েছেন আরও ৩২ জন ইসরায়েলি সেনা। তাদের মধ্যে অনেকেই প্রাণ হারিয়েছেন অভিযান সংশ্লিষ্ট দুর্ঘটনায়, যেমন উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, প্রকৌশল যন্ত্রপাতি ব্যবহারে অসাবধানতা কিংবা যুদ্ধক্ষেত্রে বিভ্রান্তি। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই যুদ্ধে ফিলিস্তিনে প্রাণ হারিয়েছেন ৫৭,০০০-এরও বেশি মানুষ, যাদের অধিকাংশই নারী ও শিশু। তীব্র আন্তর্জাতিক চাপ, যুদ্ধবিরতির আহ্বান এবং মানবিক আবেদন সবকিছুই যেন ব্যর্থ হয়ে গেছে ইসরায়েলের যুদ্ধযন্ত্রের সামনে। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেও আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তার বিরুদ্ধে চলছে গণহত্যার অভিযোগে বিচার কার্যক্রম আন্তর্জাতিক বিচার আদালতে। তবুও থেমে নেই গাজার ধ্বংসযজ্ঞ। এখন প্রশ্ন একটাই, এই ভুলগুলোর পরও কি থামবে না এই রক্তাক্ত যুদ্ধ?